জ্যোৎস্নার প্রতি আপনার ভালোবাসাকে আমি ছোট করে দেখছি না, কিন্তু তবু একবার ভেবে দেখতে বলবো, এক রাজ্যের রাজকুমার আর এক সাধারণ বেদিনীর এই সম্পর্কের এর কি কোনো পরিণতি আছে?
যার দেখে আমি আপনার মেয়েকে ভালোবাসিনি, আমি আপনার মেয়ের এমন কোনো পরিণতি হতে দেব না যেখানে আপনাদেরকে সারা জীবন আফসোস করতে হবে।
ক্ষমা করবেন রাজকুমার, আপনি যত সহজে জ্যোৎস্নাকে ভালোবাসার কথা বললেন, রাজমাতা কি এত সহজে এই সম্পর্ককে মেনে নেবেন?
আমি বড় মার সাথে কথা বলবো, বড় মাকে আমি মানাবো। আর যদি তিনি মেনে না নেন?
যদি তিনি মেনে না নেন তাহলে আমার মেয়েটা তো।
তাহলে আমি পলাশপুরের রাজকুমার বিক্রম আপনাদের সবাইকে কথা দিচ্ছি, জ্যোৎস্নার জন্য আমি আমার রাজমুকুট, আমার রাজমহল, আমার রাজকুমারের পরিচয় সব কিছু ত্যাগ করব, ত্যাগ।
BedeniJyotsnarAmarPrem প্রতি সোম থেকে শনি সন্ধ্যে 7:30টায় ZeeBanglaSonar-এ।